মাথাভাঙ্গা আরোগ্য নিকেতনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত। আজ মাথাভাঙ্গা আরোগ্য নিকেতন নার্সিংহোমের পক্ষ থেকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সম্প্রতিকালে একটানা বৃষ্টি এবং মানুষের দৈনন্দিন ব্যস্ততার কারণে তেমন কোনো সংগঠন বা ক্লাব রক্তদান শিবিরের আয়োজন না করায় মহকুমা হাসপাতালগুলোতে রক্তের অভাব। এই রক্তের সংকট মোকাবিলায় মাথাভাঙ্গা শহরে আরোগ্য নিকেতন এই রক্তদান শিবিরে অংশ নেয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু রক্তদাতা এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের ডক্টর পীযূষ সাঁতরা এবং অন্যান্য কর্মীবৃন্দ। নার্সিংহোমের পক্ষে উৎপল কুণ্ডু এবং জয়ন্ত সরকার জানান যে এর আগে এই নার্সিংহোমে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এবং ভবিষ্যতেও হবে। সংগৃহীত রক্ত মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে জমা দেওয়া হবে বলে উৎপল কুণ্ডু জানিয়েছেন। একটি বেসরকারি নার্সিংহোম এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করছে জেনে মাথাভাঙ্গার সাধারণ মানুষ অত্যন্ত খুশি। মাথাভাঙ্গা থেকে আবির সিংহের প্রতিবেদন, S Bangla Digital.
দেখলাম
রক্তদান শিবির।
হঠাৎ করে রক্তদান করছেন?
এটা তো আমাদের করা উচিত, কিন্তু আমরা তো সবসময় করে উঠতে পারি না। তাও আমি এর আগে দুবার করেছি, এটা নিয়ে তিনবার। আর এখন থেকে চেষ্টা করবো প্রতি বছর যেন করা যায়, এরকম একটা ইচ্ছা আছে।
কেমন লাগছে এই যে রক্তদান করছেন?
অ্যাকচুয়ালি আমি এর আগে নিজেও আমি অনেকবার অনেক জায়গায় রক্ত দিয়েছি। আমার এইসব বিষয়ে একটা আলাদা এনার্জি আমার সবসময় থাকে।
আগামী বছর?
হ্যাঁ, শিওর, আশা করি যদি শরীর সুস্থ থাকে, সব কিছু ঠিক থাকে, তাহলে আগামী বছর।
কি নাম আপনার?
উৎপল কুণ্ডু।
নার্সিংহোমের নাম?
আরোগ্য নিকেতন নার্সিংহোম।
এই সংগৃহীত রক্ত কোথায় পাঠাবেন? কেমন লাগছে আজকের বিষয়?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।